ইসলাম ও খ্রিস্ট ধর্ম মতে শ্রীরামকৃষ্ণের সাধনা। পত্রিকার 24তম বর্ষ, পঞ্চম সংখ্যা। প্রব্রাজিকা প্রদীপ্ত প্রাণা। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের কাছেই ছিল কলকাতার ধনী ব্যবসায়ী শ্রী যদুলাল মল্লিকের বাগান বাড়ি। ঠাকুর ওই বাড়িতে মাঝে মাঝে বেড়াতে যেতেন। যদুলাল আর তার মা ঠাকুরকে বিশেষ শ্রদ্ধা ভক্তি করতেন। একদিন তাঁদের বৈঠকখানায় বসে ঘরের দেওয়ালে টাঙানো অনেকগুলি ছবির মধ্যে শ্রীরামকৃষ্ণ দেখতে পেলেন মাতৃক্রোড়ে অবস্থিত শিশু যিশুর প্রতিকৃতিখানি। তন্ময় হয়ে দেখতে দেখতে ঠাকুর ভাবছিলেন ভগবান যিশুর অপূর্ব জীবন কথা। এমন সময় মনে হল ছবিখানি যেন জীবন্ত হয়ে উঠেছে। অদ্ভুত দেবজননী এবং দেবশিশুর অঙ্গ থেকে জ্যোতিরাশি এসে ঠাকুরের অন্তরে প্রবিষ্ট হল, আর তাতে তার মনোভাবগুলি যেন আমূল পরিবর্তিত হয়ে যেতে লাগল। ঠাকুর অনুভব করলেন তার অন্তরের হিন্দু সংস্কারগুলি মনের কোণে বুঝি লীন হয়ে গিয়েছে, অন্য সংস্কারের উদয় করাচ্ছে। আত্মসংবরণের চেষ্টায় ঠাকুর কাতরভাবে মাকে বললেন, মা, আমাকে এ কি করছিস? কিন্তু কিছুতেই কিছু হল না। তখন প্রিয় পরিচিত দেবদেবীদের প্রতি তার ভালোবাসা কোথায় হারিয়ে গেল। তার জায়গায় জাগল ভগবান যিশু আর তাঁর সম্প্রদায়ের প্রতি ব্যাকুল অনুরাগ আর শ্রদ্ধা। ঠাকুর দর্শন করছেন খ্রিস্টান পাদ্রীরা প্রার্থনা গৃহে যিশুর সামনে ধূপদীপ নিবেদন করছেন, প্রার্থনা জানাচ্ছেন। ঠাকুর কালী মন্দিরে ফিরে এলেও মন্দিরে গিয়ে জগন্মাতাকে দর্শনের ইচ্ছা অনুভব করলেন না। পরবর্তী তিনটি দিন ওই নতুন ভাবের স্রোতে তাঁর চিত্ত একাগ্র থাকল। তৃতীয় দিনে তিনি পঞ্চবটীর কাছে পাদচারণের সময় দর্শন করলেন এক অদৃষ্টপূর্ব দেব মানবকে, যিনি গৌরবর্ণ, অতি সুন্দর। সেই মহাপুরুষ তাঁর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে কাছে আসছেন। ঠাকুর দেখলেন এর দীর্ঘ নয়নের কি শোভা, আর নাক একটু চাপা, কিন্তু তার সৌন্দর্য অনুপম। ঠাকুর বুঝলেন ইনি বিদেশি, বিজাতি সম্ভূত। মুগ্ধ আর বিস্মিত হৃদয়ে ঠাকুর ভাবছেন ইনি কে?
দেখতে দেখতে ওই মহাপুরুষ তার আরও কাছে এলে শ্রীরামকৃষ্ণের অন্তঃস্থল থেকে ধ্বনিত হল, ঈশামসি, জীবকুলকে দুঃখ যাতনা থেকে উদ্ধারের জন্য ইনি হৃদয়ের রক্ত দান করেছেন। মানুষের হাতেই তিনি অশেষভাবে নির্যাতিত হয়েছেন। ইনি পরম যোগী এবং স্বয়ং ঈশ্বর। পরিশেষে ভগবান যিশু শ্রীরামকৃষ্ণকে আলিঙ্গন করে তার শরীরে লীন হয়ে গেলেন। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে বাহ্য সংজ্ঞা হারালেন। তাঁর মন সগুণ বিরাট ব্রহ্মের সঙ্গে কিছুকাল একীভূত হয়েছিল। ঠাকুর এইভাবে ভগবান যিশুর অবতারত্ব সম্পর্কে নিশ্চিত হয়েছিলেন। পরবর্তীকালে বালক ভক্তেরা তাঁর কাছে এলে একদিন তিনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, তোরা তো বাইবেল পড়েছিস, বল দেখি তাতে ভগবান যিশুর শারীরিক গঠন সম্পর্কে কি আছে? স্বামী সারদানন্দজি প্রমুখ যুবকেরা অনেকেই খ্রিস্ট জীবনী পড়েছিলেন। তাঁরা বললেন, ওই বিষয়ে বাইবেলে কোনো উল্লেখ নেই, তবে তিনি যখন ইহুদিকুলে জন্মেছেন তখন গৌরবর্ণ, বিশ্রান্ত চক্ষু আর টিকলো নাক থাকবে নিশ্চয়ই। ঠাকুর বললেন, কিন্তু আমি দর্শন করেছি তার নাক একটু চাপা। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের অনেক পরে স্বামী সারদানন্দজি জেনেছিলেন ভগবান যিশুর শারীরিক গঠন সম্পর্কে যে তিন রকমের বিবরণ রয়েছে তার একটিতে সত্যিই আছে যে তার নাক একটু চাপা। বিভিন্ন প্রসঙ্গে আমরা বারবার লক্ষ্য করে থাকি শ্রীরামকৃষ্ণের সব দর্শনই অর্থপূর্ণ, বিশদ এবং সত্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।